বিহার বিধানসভা নির্বাচনে ঝড় তুলেছে বিজেপি, আর তারপরই তৃণমূল ছাড়ার হিড়িক পড়েছে রাজ্যের জেলায় জেলায়। আপাত মস্তক দুর্নীতিতে ঢাকা শাসককে বাই বাই বলে সততা ও স্বচ্ছতায় ভরসা রাখা বিজেপিতে যোগ দিচ্ছেন তারা। ঠিক যেমন হলো বাংলাদেশ সীমান্ত লাগোয়া নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভা কেন্দ্রে। নদিয়ার কৃষ্ণগঞ্জে তিরিশটি পরিবারের প্রায় দুশো জন তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন সাংসদ জগন্নাথ সরকার। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম স্লোগানে চারদিক মুখরিত হয়ে ওঠে। দেওয়াল লিখন স্পষ্ট বোঝা যাচ্ছে, ছাব্বিশে পরিবর্তন এখন কেবল সময়ের অপেক্ষা মাত্র। তখন এই বিপুল দল বদল ব্যাপক তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি।
সাংসদের হাত থেকে বিজেপির পতাকা গ্রহণ করে সুপ্রভাত মণ্ডল বলেন, দীর্ঘদিন তৃণমূলের সঙ্গে যুক্ত ছিলাম। আমাদের প্রতিটি পরিবারই তৃণমূলের সক্রিয় কর্মী ও ভোটার ছিল। তৃণমূলের হারমাদ বাহিনীর অত্যাচার থেকে বাঁচতেই আমরা তিরিশটি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছি। তিনি আরও তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বলেন, যদি বাঁচতে চান তাহলে সবাই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিন।
তৃণমূলের যে হারমাদ বাহিনীর অত্যাচার, তার থেকে বাঁচার জন্যে আমরা বিজেপিতে যোগদান করলাম।
আপনারা কতজন যোগ দিলেন?
আমরা তিরিশটি পরিবার এখানে যোগদান করলাম।
বলছি, এই যোগদান দিয়ে তৃণমূলকে কি বার্তা দিতে চান?
আমরা এটাই বার্তা দিতে চাই, যদি বাঁচতে চাও তাহলে বিজেপিতে চলে আসো।
সদ্য বিজেপিতে যোগদানকারীদের উদ্দেশ্যে সাংসদ জগন্নাথ সরকার বলেন, আমাদের মোদী সরকারের নীতি হল পিছিয়ে পড়া মানুষের উন্নয়ন। আমরা সর্বদা সবকা সাথ সবকা বিকাশের কথা বলি। সেই আদর্শে বিশ্বাস রেখেই এরা বিজেপিতে যোগদান করলেন।